প্রিয় madhyamik ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব Madhyamik Bangla Suggession কবিতা থেকে। এগুলির মধ্যে আমি আশা করছি তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তো চলুন শুরু করি। প্রথমে কবিতা থেকে। কবিতা থেকে আসবে অসুখী একজন থেকে তিন নম্বরের। এক নম্বরে রয়েছে আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন, তাকে তিনি কিভাবে রেখেছে? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তারপরে রয়েছে সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? এটিও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। আর একটি রয়েছে আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটির অপেক্ষার তাৎপর্য লেখো। এই তিনটি যদি তোমরা পড়ে যাও, আশা করছি এই তিনটি থেকে যে কোনো একটি পাবে। তারপর আসবো পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে একটি রয়েছে সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, কোন কবিতার অংশ, মন্তব্যটির তাৎপর্য লেখো। এটিও একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার এটি টেস্ট পেপারে এসেছে। তারপরের কবিতা থেকে প্রয়োল্লাস। প্রয়োল্লাসে তিন মার্কের রয়েছে দুটি। একটি হচ্ছে আসছে নবীন জীবন হারা অসুন্দরের করতে ছেদন, উদ্ধৃতির তাৎপর্য লেখো। এটি একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, তাদের জয়ধ্বনি করতে বলা হয়েছে কেন? এবার আসবো পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে রয়েছে প্রয়োল্লাস। প্রয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী হয়েছে।